পালা। এবার আমরাও যে দেশ যত বেশি শুল্ক আরোপ করবে আমরাও কিন্তু সেই হারেই তত বেশি শুল্ক আরোপ করব সেই দেশের ওপর। একেবারে স্পষ্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং আপনারা জানেন যে এই নতুন শুল্ক নীতি আগামী এপ্রিল মাসের 2 তারিখ থেকে কিন্তু ধার্য হতে চলেছে। এবং আপনারা এও জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন যে আমদানি শুল্কের বিষয়ে তিনি কিন্তু কোনোভাবে নমনীয় হবেন না, অর্থাৎ টিট ফর ট্যাট এই নীতিতেই কিন্তু তিনি চলবেন। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর কিন্তু কথা তিনি বলেছিলেন। এবং সম্প্রতি যদি আমরা দেখি নরেন্দ্র মোদীর মার্কিন সফর, সেখানেও কিন্তু সেই বৈঠকেও কিন্তু ট্রাম্পকে বলতে শোনা গেছে যে আপনি কর ধার্য করুন বা না করুন, আমি কিন্তু করবই। অর্থাৎ যেভাবে তিনি বলেছিলেন, যে কথা তিনি বলেছিলেন, সে কথাই কিন্তু আজ তিনি বাস্তবে পরিণত করলেন। আজকে স্পষ্ট করলেন যে শুল্ক বাড়াচ্ছে আমেরিকা এবং ভারতও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক নীতির কোপ থেকে বাদ পড়ল না। এবার আসি যে সম্পর্কের বিষয়। আমরা দেখেছি যে ভারত এবং আমেরিকার যে সম্পর্ক নিয়ে বহু চর্চা হয়, সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী তারা একে অপরকে আলিঙ্গন করছে কোথাও দেখা যায়, কোথাও আমরা দেখেছি যে যথেষ্ট ঘনিষ্ঠ সময় তারা কাটিয়েছেন। এবং আমরা দেখেছি যে কোথাও গিয়ে আমরা দেখেছি যে ট্রাম্পের যখন প্রচার শুরু হয়েছে সে সময় মোদী গিয়েছিলেন, এমনকি ভারতেও এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সে সময় ডোনাল্ড বলে সম্বোধন করতে দেখা গিয়েছে মোদীকে। এবং সেখানে আমরা দেখেছি যে সেখানে my friend Modi বলেও সম্বোধন করেছেন ডোনাল্ড ট্রাম্প। তো এই হচ্ছে সম্পর্ক, এই হচ্ছে সম্পর্ক নিয়ে যেখানে চর্চা বহুবার হয়েছে। কিন্তু এই ব্যক্তিগত রসায়নে যে চিড়ে ভেজে না, তা কিন্তু আজ অনেকটাই স্পষ্ট। কারণ ব্যক্তিগত রসায়নে কোনো হয়তো কোথাও গিয়ে রাষ্ট্রনীতি কোথাও গিয়ে হয়তো কিছুটা সহজ হয়, কিছুটা সরলীকরণ হয়, কিন্তু পুরোটা কোনোদিনই হয় না। সেটা কিন্তু পুরোটা আবেগ বা উষ্ণতা সেখানে কোনো কাজ করে না, সম্পর্কের কোনো রসায়ন কাজ করে না, সেখানে শুধুমাত্র পারস্পরিক জাতীয় স্বার্থের তুল্য মূল্যই সেখানে বিচার্য হয়। আমরা এই নিয়ে আজকে কথা বলবো। আমার সঙ্গে যারা স্টুডিওতে রয়েছেন, আছেন অর্থনীতিবিদ কৃষাণু ভট্টাচার্য এবং আমার সঙ্গে রয়েছেন আরেক অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। প্রত্যেককেই নিউজ টাইমের স্টুডিওতে স্বাগত জানাই। প্রথমেই কৃষাণুদার কাছে যাব। কৃষাণুদা, এটা একটা ব্যক্তিগত রসায়নের জায়গা, আমরা দেখেছি ব্যক্তিগত সম্পর্কের জায়গা, সেখানে দাঁড়িয়ে সত্যি কথা যে এইগুলো এই কোনো রকম রাষ্ট্রনীতি সেখানে কিন্তু ব্যক্তিগত রসায়ন কাজ করে না, এবং তা আজ স্পষ্ট হয়েছে অনেকটাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং এই হুঁশিয়ারি কিন্তু এর আগেও দিয়েছিলেন, মার্কিন সফর ছিল নরেন্দ্র মোদী, সেখানেও তিনি বলেছিলেন।
কিন্তু এই যে নতুন শুল্ক নীতি, সেটা অর্থনীতিতে কতটা প্রভাব পড়তে চলেছে? মানে কর বাড়লে সেখানে জিনিসের দাম বাড়ে, তাহলে কি আমেরিকার বাজারে জিনিসের চাহিদা কমবে? এরকম একটা জায়গা যখন তৈরি হবে তখন কি তাহলে আমেরিকার ব্যবসায়ীরা কোথাও গিয়ে লাভবান হবে? মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তার কি প্রভাব পড়বে?
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে কালকে মোটামুটি দেখা গেছে প্রায় পৃথিবীর সমস্ত শেয়ার বাজারেই ধস নেমেছে।
হুম
ভারতের শেয়ার বাজার এখন 73,722, মানে 81 থেকে নামতে নামতে 73-এ নেমে এসছে।
হুম হুম
নিফটি 22,000-এর ঘরে। এ থেকে এটাই প্রমাণিত হয় যে আঁচ এখানেও লেগেছে, সারা পৃথিবীতে যেমন লেগেছে আঁচটা আমাদের এখানেও লেগেছে, অলরেডি লেগে গেছে।
হুম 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 হুম
প্রশ্ন হচ্ছে ওই যে আপনি একটু আগে বললেন না যে গলা জড়িয়ে ধরা টরা, ওগুলো তো রাজনীতিরই অঙ্গ। কিন্তু ঘটনা হচ্ছে যে উনি তো প্রথমেই বলেছিলেন যে ভারত আমাদের ওপর 30, 40, 50, 60 এমনকি 70% শুল্ক চাপায়, আমরাও রিসাইপ্রোকেট করব।
ঠিক। হুম 100% চাপায়। ঠিক।
এটা তো আমাদের কাছে আমাদের জানাই ছিল। এবার প্রশ্নটা হচ্ছে এটা করলে কি হতে পারে, এটা করলে কি হতে পারে?
হুম হুম হুম
প্রথম ব্যাপারটা হচ্ছে যা কন্ডিশন এখন, তাতে ভারতবর্ষের যে সিচুয়েশন, এটা বাজেটের সময় যা ছিল এখনও তাই আছে।
হুম
সেটা হচ্ছে এটাকে ইকোনমিক্সের ভাষায় বলে স্ট্যাগফ্লেশন।
আচ্ছা।
স্ট্যাগফ্লেশনটা কিন্তু ইনফ্লেশনের থেকে মারাত্মক খারাপ জিনিস। কেন না, স্ট্যাগফ্লেশন হচ্ছে যখন আপনার বেকারত্ব বা বেকারি খুব বেশি থাকে, ভারতবর্ষে তো অবশ্যই সেটা খুব বেশি পরিমাণে আছে।
হুম হুম হুম
একই সঙ্গে বেকারি বেকারত্বর সঙ্গে আপনার মানে ইনফ্লেশন, অর্থাৎ ইনফ্লেশন আর আনএমপ্লয়মেন্ট দুটোকে কম্বিনেশনকে বলা হচ্ছে স্ট্যাগফ্লেশন।
হুম হুম হুম
এই স্ট্যাগফ্লেশন যখন একটা দেশে চলে, সেই সময় যদি সারা পৃথিবীতে এটাকে বলে হচ্ছে ট্রেড ওয়ার, এই ট্রেড ওয়ারই চলছে বেসিক্যালি।
হুম হুম হুম
এ বলছে আমি তোমার উপর চাপাবো, সঙ্গে সঙ্গে তো আপনার কানাডা এবং মেক্সিকোও তো চাপিয়ে বসে আছে, চীনও চাপিয়ে বসে আছে এগ্রিকালচার মানে এর উপরে।
হুম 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 হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, অর্থাৎ চীন, ইউরোপের বিভিন্ন দেশ সেখানে শুল্ক বাড়িয়ে দিয়েছে।
এবার উনি বাড়িয়ে দিয়েছে, উনি আবার হুমকি দিয়েছেন ইউরোপীয় ইকোনমিক ইউনিয়নকে, সেটাও আমরা কাগজে পড়েছি যে 25% আমরাও চাপাবো।
হ্যাঁ। হুম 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 হুম
তো সুতরাং সেখান থেকে ওরাও আবার এই যে ট্রেড ওয়ারটা, এটা যত কন্টিনিউ হবে তত কিন্তু মানে দেশ পৃথিবীর মধ্যে একটা মানে ডামাডোল তৈরি হবে অর্থনৈতিকভাবে, সেখানে ভারতও তা থেকে মুক্ত হবে না।
হুম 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 হুম
আর ভারতে তো দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি টাকার দাম ক্রমশ কমছে, টাকার দাম তো আর বাড়ছে না, ক্রমশ কমছে।
হুম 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 হুম
আমরা এখন 87 টাকার কাছে আমাদের ডলারের দাম। তো সুতরাং আমরা একটা দিক দিয়ে এটা হচ্ছে আমরা আশঙ্কা করতে পারি যে খুব একটা সুবিধে হবে না, বা উল্টো দিক দিয়ে এটা ভাবতে পারি যেই মুহূর্তে আমেরিকা অন্য দেশের ওপরে শুল্ক চাপাবে সমহারে এবং অন্য দেশও বলবে আমরা আর বাণিজ্য করবো না বা তারাও চাপাবে, তখন তার ফলে কী হবে, ভারতের এক্সপোর্ট মার্কেট যেটা আমাদের মানে খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা কিন্তু আমার মতে বা আমাদের অনেকের মনে অর্থনীতিবিদের মতে সেখানে কিন্তু ভারত অনেকটাই লাভবান হবে এক্সপোর্ট মার্কেটে।
হুম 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 ঠিকই। হুম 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 হুম
এবার এক্সপোর্ট মার্কেটে লাভবান হলে দেশের অবস্থা অবশ্যই ভালো হবে, কারণ আমরা জানি আমাদের এক্সপোর্টের মধ্যে কেমিক্যাল, ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইলস, গার্মেন্টস এগুলো কিন্তু এক্সপোর্ট বাড়বে, মানে অবশ্যই বাড়বে, যদি কারণ অনেক দেশই এইসব কেসে সরে আসবে, তার সঙ্গে সমহারে শুল্ক চাপালে অনেকেই হয়তো সেখানে ভারতের লাভ তো অবশ্যই হবে, এটা যেমন সত্যি কথা।
হুম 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 হুম
তেমনি আবার আমরা অন্যরকম একটা জিনিস দেখছি, আশা এ করছি, সেটা হচ্ছে যে টাকার দাম পড়তে পড়তে আর এই যেভাবে আমাদের দেশে ইনফ্লেশন বাড়ছে, স্ট্যাগফ্লেশন যাই বলি আমি এটাকে, তো তাতে কিন্তু আলটিমেটলি আমাদের দেশের একটা সুবিধে হচ্ছে আমাদের দেশের অর্থনীতিটা খুব স্ট্রং, রেগুলেটরি অথরিটিটা খুব স্ট্রং, যেমন আরবিআই, সেবি, এরা এত স্ট্রং যার জন্য আমাদের দেশে খুব মেজর কিছু ইম্প্যাক্ট পড়বে এটা আমরা ভাবতে পারি না।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, হুম হুম সময় লাগবে। হুম
তবে ইম্প্যাক্ট কিছুটা তো পড়বেই, এবং সেই ইম্প্যাক্টে হ্যাঁ বিদেশি লগ্নি কিছুটা আসবে নিশ্চয়ই, কিছুটা না অনেকটাই হয়তো আসবে, তারা হয়তো লাভবান হবে, হয়তো আমাদের দেশের ক্ষেত্রে সেটা ভালোই হবে।
হুম হুম হুম
কিন্তু ভালো খারাপ মিশিয়ে এই অর্থনীতি এই ডামাডোলের বাজারে চলবে এবং ট্রেড ওয়ারটা চলতে থাকবে।
হুম
এখন তো আর বিশ্বযুদ্ধে কেউ আপনার বোম ফেলে না, এখন ওই বাণিজ্য করেই, বাণিজ্যের মাধ্যমেই একটা দেশ আরেকটা দেশকে শেষ করে দেয়।
হুম
তো বাণিজ্য কর চাপিয়ে বা অন্যরকম ইম্পোজ করে জিনিসপত্র, তো সুতরাং আস্তে আস্তে ট্রেড ওয়ারটা বাড়তে থাকলে সারা পৃথিবীর অর্থনীতি নিয়ে একটু প্রবলেম তো হবেই।
হুম অনির্বাণ বাবু, এই যে বলা যেতে পারে যে যেখানে আমরা দেখছি যে চীন, ইউরোপের কিছু দেশ, সেখানে শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে এবং যেভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একেবারে বলেই দিল যে শুল্ক বাড়াচ্ছে আমেরিকা, সেখানে একেবারে বলা যেতে পারে যে শুল্ক যুদ্ধ একটা শুরু হয়ে গিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে তার ইম্প্যাক্টটা কি হতে চলেছে?
না দেখুন, একটা কথা বলছি, যদি আপনি ক্রনোলজিটা দেখেন, আমরা কয়েকদিন আগে দেখলাম যে হাসি মুখের ছবি আলিঙ্গন করছেন, সেই ছবি আপনারা সংবাদ মাধ্যম বড় বড় করে দেখিয়েছেন।
হুম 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 হুম
সেখানে একটা যে কন্ট্রাডিকশন ছিল সেটা হচ্ছে উনি বলেছিলেন MAGA, make America great again, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনিও পিছপা হননি, বলতেন যে MIGA, make India great again.
হুম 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 হুম
তো এই আমেরিকা বড় না ইন্ডিয়া বড়, এই মেন হচ্ছে এটাই সমস্যা আজকের দিনে দাঁড়িয়ে।
হুম হুম
একটা জিনিস মানতে হবে যে আমেরিকা শক্তিধর দেশ এবং তাদের আজকে সারা মানে বিশ্ব জুড়ে তারা একটা রুল করছে এবং এই ট্রাম্প সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তার একটা আগ্রাসী মনোভাব আমরা দেখতে পাচ্ছি।
হুম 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 হুম
সমস্যাটা হলো কালকে রাত্রেবেলায় উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কিছু কিছু দেশের নাম উনি উল্লেখ করেছেন, তার মধ্যে চায়না আছে, তার মধ্যে সোভিয়েত ইউনিয়নের রাজ্য বা দেশগুলো আছে, ব্রাজিল আছে, আর তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষও আছে।
হুম হুম ব্রাজিল আছে, হুম, ইউরোপ ইউনিয়ন আছে, হুম হুম
ভারতবর্ষের ক্ষেত্রে ওনার যেটা মেন সমস্যা সেটাকে বুঝতে হবে।
হুম
ওনার মেন সমস্যা হচ্ছে এই অটোটাকে, মানে অটো ইন্ডাস্ট্রিটাকে ওনার ভারতবর্ষের বাজারে ওনার বিক্রি করতে হবে এবং তার একটা মেন কারণ হচ্ছে আপনারা জানেন ওনার এখন সবথেকে বড় বন্ধু হচ্ছে, ব্যবসায়িক বন্ধু হচ্ছে এলন মাস্ক, এবং এলন মাস্কের টেসলা গাড়িটাকে তিনি ভারতবর্ষের বাজারে বিক্রি করতে চান। এবার ভারতবর্ষের অর্থনীতির বুনিয়াদে আপনি যদি দেখেন সেখানে 140 কোটির মানুষের একটা বাজার আছে এবং সেই বাজারে উনি খুব অ্যাগ্রেসিভলি আমেরিকার জিনিসকে বিক্রি করতে চাইছেন এবং এটা একটা ব্যবসায়িক কারণ আছে এর মধ্যে, এবং তার জন্য উনি ভারতবর্ষ থেকে যেসব জিনিস রপ্তানি হয় তার মধ্যে ফার্মাসিউটিক্যালস আছে, টেক্সটাইলস আছে, এই সব জিনিসের উপর উনি ট্যাক্সটাকে বাড়াতে চাচ্ছেন।
হুম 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 হুম
একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমেরিকার সঙ্গে ভারতবর্ষের এখন যে বাণিজ্যর যে জায়গাতে আছে তাতে আমরা রপ্তানিটা বেশি করি, আমরা আমেরিকার থেকে জিনিস আমদানিটা কম করি।
হুম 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 হুম
ভারতবর্ষের প্রধানমন্ত্রী আরও একটা কথা বলেছিলেন, আত্মনির্ভর ভারত। উনি আরও একটা কথা বলেছিলেন, ভোকাল ফর লোকাল। তাতে ভারতবর্ষের যে দেশীয় ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে সেগুলোর প্রোডাকশন যাতে তৈরি হয় আরও বেশি করে এবং ভারতবর্ষের বাজারে যাতে সেটা বিক্রি হয়, আমরা যাতে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠি আর আমরা যাতে আমেরিকা বা বিভিন্ন দেশ থেকে যাতে জিনিসপত্র আমদানি কম করি। কিন্তু ঘটনা হচ্ছে আজকে মুক্ত অর্থনীতির দেশে, মুক্ত অর্থনীতিতে যখন আমরা অ্যাডপ্টেড হয়ে গেছি, তখন কিছু মানুষ আছে তারা চাইবেন আমেরিকার ওই টেসলা গাড়িটা ভারতবর্ষে কিনতে। এমন কিছু বিত্তবান মানুষ আছেন যারা চাইবেন যে আমি বেশি টাকা ট্যাক্স দিয়েও আমি আমেরিকার গাড়িটা কিনবো। আর এটা উনি জানেন বলেই উনি এত অ্যাগ্রেসিভলি দেখবেন এই টেসলা গাড়ির অলরেডি আমাদের প্রধানমন্ত্রীর একটা মানে সব থেকে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে ট্রাম্পের সঙ্গে মিটিং করবার আগে ওনাকে এলন মাস্কের সঙ্গে মিটিং করতে হয়েছে এবং এলন মাস্কের সঙ্গে মিটিং করবার পরে টেসলা গাড়ি অলরেডি দুটো জায়গায়, একটা বম্বের বিকেসিতে এবং একটা দিল্লিতে অলরেডি টেসলার একটা শোরুম খোলার পরিকল্পনা হয়েছে, কিছু লোককে রিক্রুটমেন্ট করা হয়েছে। আর এর সঙ্গে সঙ্গে আরও একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে লাস্ট দু একদিনের মধ্যে কিন্তু ভারতবর্ষের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এবং তার বাণিজ্য মন্ত্রকের প্রতিনিধি তারাও কিন্তু চটজলদি আমেরিকাতে চলে গেছেন এবং ওখানে কিন্তু দীর্ঘকালীন পরিস্থিতি মানে যুদ্ধকালীন পরিস্থিতিতে কিছু মিটিং হবে এবং মিটিংগুলোর থেকে আমরা মানে আশা করব যে হুঁশিয়ারিটা উনি দিয়েছেন। দেখুন, ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছেন 2 এপ্রিল থেকে এটা কার্যকর হবে, কিন্তু তড়িঘড়ি ভারত সরকারও উদ্যোগ নিয়েছে এবং ভারত সরকারের নমনীয় মনোভাবটা আমরা সাধারণ বাজেটে দেখেছি। আমেরিকার অনেক জিনিসের উপরে আমদানি শুল্ক কমিয়ে দেওয়া হয়েছে এবং একটা আশ্বাস হয়তো বাণিজ্য মন্ত্রী গেছেন।
কিন্তু অনির্বাণ বাবু, এখানে তো আরো একটা বিষয়ও যেটা উল্লেখ করার মতো, মানে ইতিমধ্যে ভারতে ভোটারদের ভোটমুখী করতে আমেরিকা যে একটা বড় অঙ্কের টাকা মানে অনুদান দিত, সেটা তো বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন আগেই।
এটা কি ট্রাম্প বলবার আগে আমরা কেউ জানতাম? আপনি জানতেন? ভারতবর্ষের সংবাদ মাধ্যম জানতো? এটা তো একটা, আমি বলবো এই ঘটনাটা যদি ঘটে থাকে এবং সেখানে যদি আমেরিকার কিছু টাকা ভারতবর্ষের বাজারে ঢুকে থাকে এবং কোন পলিটিক্যাল পার্টিকে দিয়েছে, কেন দিয়েছে, ভোট বাড়ানোর জন্য দিয়েছে, সেটা উনি বন্ধ করে দিয়েছেন। এই অনুদানটা নেওয়ার নয়, এই অনুদানটা আমরা নিতেও চাই না। কিন্তু আমরা যেটা চাই সেটা হচ্ছে আমেরিকার এই যে হুঁশিয়ারি, এবং এই হুঁশিয়ারিতে আপনি দেখবেন, আমি আস্তে আস্তে দেখছিলাম যে চীনের এম্বাসি যারা ইউএসএতে আছে সেখান থেকে টুইট করা হয়েছে যে আমেরিকা যদি চায় যে ট্রেড ওয়ার করতে তাহলে বেজিং রেডি আছে। এবং আমি বলবো এটা যে দিকে যাচ্ছে এবং আমেরিকা এটা বুঝতে পারছে না যে ভারতবর্ষের মতো আরো অনেক দেশ আছে যাদের অর্থনীতির উপর ভরসা করে কিন্তু আমেরিকার ওখানকার যে 33 কোটি মানুষ আছে সেই মানুষও কিন্তু ভারতবর্ষ এবং অন্যান্য দেশের উপরে নির্ভরশীল। এবং এইটা যদি চলতে থাকে তাহলে আমেরিকার অর্থনীতিরও কিন্তু একটা ভিতটা নড়বড়ে হয়ে যাবে। বিশ্ব অর্থনীতি দোলাচলের মধ্যে আছে, ভারতবর্ষ তাতে ইম্প্যাক্টেড হবে, অন্য দেশও ইম্প্যাক্টেড হবে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আমেরিকাও ইম্প্যাক্টেড হবে। এটা এলন মাস্কের মতো লোকেরা যতক্ষণ না ট্রাম্পকে বোঝাতে পারবেন ততদিন কিন্তু এই বিশ্ব অর্থনীতির দোলাচলটা চলতে থাকবে। এবং আপনাকে আমি বলছি, ভারতবর্ষের অর্থনীতির যে মজবুত বুনিয়াদ, সেই বুনিয়াদটা কিন্তু এই 140 কোটির মানুষ এবং আমাদের অর্থনীতি কিন্তু কৃষিকার্যের উপরে নির্ভরশীল। এতে হয়তো আমাদের সাময়িক একটা বিপত্তি হবে।
হুম
শেয়ার মার্কেট দিয়ে আপনি ভারতবর্ষের অর্থনীতিকে মেজার করতে পারবেন না। একটা হয়তো সাময়িক ডাউনফল হয়েছে, আজকে আমাদের মার্কেট রিয়াক্ট করেছে এবং আগামী কয়েকদিনের মধ্যে হয়তো আমরা একটা ডামাডোল দেখব, কিন্তু তার মধ্যে থেকেই আমরা দেখব ভারতবর্ষের অর্থনীতি হয়তো আবার ঘুরে দাঁড়াবে।
হুম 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 হুম
আবার হয়তো আমরা দেখব যে ট্রাম্পের এই যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিগুলো কিন্তু আবার নিজের দিকে ফিরে আসবে।
একেবারেই, একদমই। মানে গোটা গোটা বিশ্বে এর কি প্রভাব পড়বে, মানে সেখানে যেখানে মার্কিন প্রেসিডেন্ট এরকম একটা নীতি নিচ্ছে, সেখানে আমেরিকাতেও, আমেরিকার বাজারেও বা এর কি প্রভাব পড়বে, সেখানে কতটা এফেক্ট আসবে, আমরা এই নিয়ে আলোচনাতে থাকবো অবশ্যই। আরো একটা ব্রেকের পর আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।
জম্মু ও কাশ্মীরের বারামুল্লা এবং রাজৌরি জেলায় নতুন করে তুষারপাত। শুষ্ক আবহাওয়ার পরে বহু প্রত্যাশিত বরফপাত। বরফে ঢেকে গিয়েছে ঘর বাড়ি, রাস্তাঘাট, তুষারাবৃত এলাকার গাছপালা ও ঢালু পাহাড়, সবকিছু মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে। মানালিতেও এখন তুষারপাত হচ্ছে। ঘুরতে এসে স্নোফল উপভোগ করতে পেরে উৎসাহিত পর্যটকেরা।
ये मेरा फर्स्ट टाइम है स्नो का और बहुत अच्छा लग रहा है। ऑब्वियसली ठंड बहुत ज़्यादा है, लेकिन बहुत प्यारा है। अगर किसी को सच में विजिट करना हो तो मनाली आना चाहिए फॉर हैवी स्नो।
फ्राइडे को ही आए थे यहाँ पे। उस दिन तो रोड भी ब्लॉक थे सारे, बट कैसे कैसे करके आ गए और मजा आ रहा है आज। आज का था कि प्रिडिक्शन थी कि आज की होगी, इसलिए हमें आज का एक्सटेंड कर लिया था अपना, वरना हमारा प्लान था कल ही निकलने का। तो मजा आ रहा है, एंजॉय कर रहे हैं सारे।
आज तो बहुत अच्छा लगा मुझे, मतलब हम लोग सुबह सुबह उठे और फिर हम लोग ऐसे मोबाइल चेक कर रहे थे कि होगा कि नहीं होगा, फिर देखा कि होगा तो फिर हम लोगों ने मतलब वेट करा कि हाँ देखते हैं हो जाता है, फिर मज़ा आया।
তুষারপাতের ফলে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে তাপমাত্রা। স্থানীয় কৃষক এবং নাগরিকদের স্বস্তি এনে দিয়েছে। রাজৌরিতে দীর্ঘ শুষ্কতার পর বৃষ্টিপাতের ফলে নদীগুলির জল পুনরুজ্জীবিত হয়েছে। স্থানীয়দের কথায়, আবহাওয়া পরিবর্তনের ফলে ভূগর্ভ জলের উৎসগুলি পুনরায় পূরণ হবে। ফলে শুধু পর্যটন নয়, আনন্দের খবর কৃষকদের জন্য। News time.
জম্মু ও কাশ্মীরের বারামুল্লা এবং রাজৌরি জেলায় নতুন করে তুষারপাত। শুষ্ক আবহাওয়ার পরে বহু প্রত্যাশিত বরফপাত। বরফে ঢেকে গিয়েছে ঘর বাড়ি, রাস্তাঘাট, তুষারাবৃত এলাকার গাছপালা ও ঢালু পাহাড়, সবকিছু মিলিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়েছে। মানালিতেও এখন তুষারপাত হচ্ছে। ঘুরতে এসে স্নোফল উপভোগ করতে পেরে উৎসাহিত পর্যটকেরা।
ये मेरा फर्स्ट टाइम है स्नो का और बहुत अच्छा लग रहा है। ऑब्वियसली ठंड बहुत ज़्यादा है, लेकिन बहुत प्यारा है। अगर किसी को सच में विजिट करना हो तो मनाली आना चाहिए फॉर हैवी स्नो।
फ्राइडे को ही आए थे यहाँ पे, उस दिन तो रोड भी ब्लॉक थे सारे, बट कैसे कैसे करके आ गए और मजा आ रहा है आज। आज का था कि प्रिडिक्शन थी कि आज की होगी, इसलिए हमें आज का एक्सटेंड कर लिया था अपना, वरना हमारा प्लान था कल ही निकलने का। तो मजा आ रहा है, एंजॉय कर रहे हैं सारे।
आज तो बहुत अच्छा लगा मुझे, मतलब हम लोग सुबह सुबह उठे और फिर हम लोग ऐसे मोबाइल चेक कर रहे थे कि होगा कि नहीं होगा, फिर देखा कि होगा तो फिर हम लोगों ने मतलब वेट करा कि हाँ देखते हैं हो जाता है, फिर मज़ा आया।
তুষারপাতের ফলে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে তাপমাত্রা। স্থানীয় কৃষক এবং নাগরিকদের স্বস্তি এনে দিয়েছে। রাজৌরিতে দীর্ঘ শুষ্কতার পর বৃষ্টিপাতের ফলে নদীগুলির জল পুনরুজ্জীবিত হয়েছে। স্থানীয়দের কথায়, আবহাওয়া পরিবর্তনের ফলে ভূগর্ভ জলের উৎসগুলি পুনরায় পূরণ হবে। ফলে শুধু পর্যটন নয়, আনন্দের।
আমরা কথা বলছিলাম যে আমেরিকার যে নতুন শুল্ক নীতি তা নিয়ে, সেটা কিন্তু বিভিন্ন দেশেই এটা কার্যকর হতে চলেছে এবং ভারতও তার থেকে আলাদা হয়নি। আমরা এই নিয়েই কথা বলছিলাম এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কখনো রুষ্ট এবং ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট, আমরা কিন্তু দেখেছি যে কখনো তিনি ব্যঙ্গ বিদ্রুপ করেন, আবার তার পরক্ষণেই তিনি তুষ্ট হন, প্রশংসা করেন। কিন্তু এর মাঝেও যে বিষয়গুলো উঠে আসছে যে বাণিজ্যে অর্থনীতিতে কতটা প্রভাব পড়বে এই নতুন শুল্ক নীতি, কিন্তু তার পাশাপাশি আরো একটা বিষয়ও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাধারণ মানুষ, আমাদের ড্রয়িং রুম, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে কর্মসংস্থান, সাধারণ মানুষ তারা কি কোথাও গিয়ে তাদের কি কোথাও গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। কৃষ্ণদা।
হ্যাঁ হ্যাঁ, এই যে সমস্যার সম্মুখীন তো আমরা অলরেডি হয়ে আছি, মানে হয়ে আছি বললে কম বলা হয়। প্রতিদিন বাজারে গেলেই মোটামুটি মানুষের গৃহস্থের মানে গায়ে ছ্যাঁকা লাগার জোগাড়, এটা তো আজ থেকে হচ্ছে না, অনেকদিন ধরেই হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আমাদের ভারতবর্ষে যেটা আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে উনি ভারতবর্ষে এটা করবেন is of doing business, মানে ডুইং বিজনেস, মানে ভারতবর্ষে অনেক স্টেটেই এই সিস্টেমটা আজকে, অনেক স্টেটে নেইও।
হুম হুম হুম
Is of doing business মানে হচ্ছে কিন্তু শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচারাল ফেসিলিটি বা অন্য ফেসিলিটি নয়।
hmm
আমাদের দেশে সবথেকে বড় প্রবলেম হচ্ছে কমপ্লায়েন্স করা।
হুম
কমপ্লায়েন্স মানে একটা লোক যদি একটা ব্যবসা খোলে, তার জন্য তাকে যে বিভিন্ন জায়গাতে রেজিস্ট্রেশন নিয়ে এবং তাদের যে বিভিন্ন রকমের কমপ্লায়েন্স করতে হয়, মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি, সেই কমপ্লায়েন্স করতে করতেই তাদের বছরটা কেটে যায়।
হুম
এবার তার সঙ্গে যদি জিনিসপত্রের দাম, বেকারত্ব, আরও অনেক কিছু প্রবলেম মানুষের মধ্যে চলে আসে, তো তারপরে তাহলে দেশের অর্থনীতিটা এগোবে কি করে?
হুম
এটা অর্থনীতি আমাদের ঘুরে দাঁড়াবে আমরা এক্সপেক্ট করি, কিন্তু সেটা হচ্ছে আমাদের একটা আইডিয়া, হ্যাঁ নিশ্চয়ই আজ নয় না হলে কালকে ঘুরে দাঁড়াবে, কিন্তু ঘুরে কি আদৌ দাঁড়াচ্ছে?
হুম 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 হুম
আমাদের দেশের বরাবরই ছিল, আমার ছোটোবেলায় আমি শুনেছি দেশের 80% সম্পদ হচ্ছে কয়েকটা ফ্যামিলির হাতে।
হুম হুম,
আজও কিন্তু ঘুরে ফিরে দেখছি সেই কয়েকটা ফ্যামিলির হাতেই দেশের ম্যাক্সিমাম সম্পদটা রয়েছে।
ঠিক কথা।
আমাদের ভারতবর্ষে সত্যি কথা বলতে কি, ভারতবর্ষে ইনকাম ট্যাক্স রিটার্ন দেন 3.5 কোটি লোক, সত্যি কথা বলতে কি।
হুম হুম হুম
তো 3.5 কোটি লোক 140 কোটি দেশের মধ্যে 3.5 কোটি লোক রিটার্ন জমা দেন, ঠিক আছে, যদিও আমরা জানি যে যাই হোক মানে অনেকে এক্সেমটেড আছেন এগ্রিকালচার ইনকাম যাদের আছে, তাহলেও 3.5 কোটিটা বড্ডই কম।
হুম
তার মানে আমরা সেখানে গরিব মানুষের সংখ্যা দেশে এত বেশি, বাজারে গেলে ছ্যাঁকা লাগছে, বেকারি, মূল্যবৃদ্ধি দিনের পর দিন বেড়ে চলেছে, সেখানে ব্যবসা যদি তার মধ্যে যদি এত কমপ্লায়েন্স করতে হয় যে এই হাফ ইয়ারলি, মান্থলি, কোয়ার্টারলি, দিনের পর দিন, তাহলে একটা লোকের পক্ষে ব্যবসা চালানোই মুশকিল।
হুম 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 হুম
তার থেকেও বড় কথা হচ্ছে MSME sector, micro small medium enterprise, যেটাতে এবারে বাজেটে খুব সুন্দর সুন্দর অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, এটা প্রায় 6.5 কোটি এমএসএমই ভারতবর্ষে আছে।
হুম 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 হুম
এই 6.5 কোটি এমএসএমই হচ্ছে আমাদের দেশের ব্যাকবোন, 34 to 40% হচ্ছে।
হুম। বেশ, কৃষাণুদা, হ্যাঁ হ্যাঁ, আপনার কথা শেষ করুন অনির্বাণ।
এবং হ্যাঁ আমি বলে দিচ্ছি সেই
হুম, খুব কম সময় তো। হুম হুম
এরা হচ্ছে ব্যাকবোন। এবার এই এমএসএমইকে যদি বুস্ট আপ করতে হয় তাহলে is of doing বিজনেসটা মুখে নয় কাজে করে দেখাতে হবে, তাহলেই আমাদের দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে।
হুম,
আদারওয়াইজ অর্থনীতি ঘুরে না দাঁড়ালে আলটিমেটলি আমরা যতই টিভিতে বসে আলোচনা করি কোনোদিনই কিছু দাঁড়াবে না।
ঠিক কথা। অনির্বাণ দা।
না দেখুন, ভারতবর্ষের মূল সমস্যা হচ্ছে মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব, এবং এই মূল্যবৃদ্ধি, বেকারত্ব, এই দুটো সমস্যা মানে এত চ্যালেঞ্জিং আছে সরকারের ক্ষেত্রে, কিন্তু এটা একটা আমি বলবো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং সরকার চাইছে, সরকার যে চাইছে না তা নয়, কিন্তু আজকে ভারতবর্ষের অর্থনীতি তো বিশ্ব অর্থনীতির সঙ্গে সম্পৃক্ত।
হুম হুম
আজকে ভারতবর্ষের অর্থনীতিতে স্ট্যান্ডালোন অর্থনীতি নেই। এখন বিশ্ব অর্থনীতিতে যদি একটা যুদ্ধের দামামা বেজে যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষের অর্থনীতিও তার থেকে মানে সেই আঁচ থেকে বেরোতে পারবেন।
হুম
এবং ভারতবর্ষের একটা জিনিস আপনাকে মানতে হবে, সেটা হচ্ছে জিনিসপত্রের দাম কমানোর জন্য সরকারি প্রচেষ্টা যেরকম আছে, তার সঙ্গে সঙ্গে আরও একটা আছে যে এই প্রাইভেট ইনভেস্টার্স যারা আছেন তারা যদি আরও বেশি করে ইনভেস্টমেন্ট করেন, সেই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে দেখতে হবে যে যে জিনিসটা আমরা তৈরি করব সেই জিনিসটার বাজারে চাহিদা আছে কিনা।
হুম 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 হুম
আজকে সারা ভারতবর্ষের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে ডিমান্ড স্টিমুলেট করতে হবে, এবং ডিমান্ড স্টিমুলেট করতে গেলে আপনাকে লোকের হাতে ক্রয় ক্ষমতা বাড়াতে হবে, এবং ক্রয় ক্ষমতা বাড়ানোর জন্য সরকারের একটা প্রচেষ্টা আমরা দেখেছিলাম বাজেটে সাধারণ মধ্যবিত্তকে একটা কর ছাড়ের কথা বলা হয়েছিল।
হুম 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 হুম
এবার কর ছাড় করবার পরে সেই লোকটা বাজারে গিয়ে সেই টাকাটা যতক্ষণ না খরচা করছে, খরচা করতেও পারে নাও করতে পারে, খরচা করবার প্রবণতাটা থাকবে।
হুম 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 হুম
কারণ অর্থনীতিতে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম বলে একটা কথা আছে যে গরিব মানুষ বা মধ্যবিত্ত মানুষের হাতে যদি পয়সা থাকে তাহলে সেই পয়সাটা নিয়ে তিনি বাজারে যান।
ঠিকই,
ভারতবর্ষের ক্ষেত্রে একটা যেটা সমস্যা হবে সেটা হচ্ছে আমরা রপ্তানিটা যেহেতু বেশি করতাম আমেরিকাতে, আমেরিকাতে যদি সত্যি সত্যি রপ্তানিটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভারতবর্ষের বৈদেশিক মুদ্রার ভান্ডারটা সংকুচিত হবে এবং ওই সব ব্যবসার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তারা কিন্তু ইম্প্যাক্টেড হবে।
শেষ করতে হবে অনির্বাণ দা। হুম হুম
দেখবেন কয়েকদিন আগে এই ট্যাংরার যে ঘটনাটা ঘটেছিল সেখানে আপনারাও দেখিয়েছেন যে তারা ইউক্রেনে কিছু জিনিস সাপ্লাই করতেন, তাদের যে প্রোডাক্টটা ছিল, এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধেতে সেই ব্যবসাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এত বড় একটা ঘটনা ঘটে গেল ট্যাংরাতে।
হুম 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 হুম
তো এটা যদি আমরা মাইক্রো লেভেল মানে আমরা দেখতে পাই যে যারা ওই সব ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা রপ্তানিটা আমেরিকাতে করছেন, তাদের ওই রপ্তানির পরিমাণটা কতটা কমবে, তাতে তাদের কতটা ব্যবসায়িক লস হবে, এবং ব্যবসায়িক লস হলেই যেটা হবে প্রথম করে তিনি যেটা করবেন সেটা হচ্ছে কর্মী ছাঁটাই।
হুম
এই কর্মী ছাঁটাই মানে হচ্ছে সেই সব মানুষ যারা টিভির পর্দায় চোখ দেখেছেন, যাদের বাড়িতে কিন্তু রুটি রুজির প্রবলেম হবে।
হুম অর্থাৎ কর্মসংস্থানের জায়গাটা অনেকটা ছোট হয়ে আসবে। এই যে আমরা শুল্ক নীতি নিয়ে আলোচনা করছিলাম এবং আপনারা জানেন যে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল তিনি কিন্তু গিয়েছেন আমেরিকায়, পাড়ি দিয়েছেন, অর্থাৎ প্রশাসনের সঙ্গে শুল্ক নীতি নিয়ে, অর্থাৎ ট্রাম্প প্রশাসনের সঙ্গে শুল্ক নীতি নিয়ে আদৌ কোনো আলোচনা হয় কিনা অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আমাদের আপডেট আপনাদেরকে দিতে থাকবো, প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকবো। অবশ্যই নজর রাখুন news time, any time, all the time. এবং আমার সঙ্গে যারা এতক্ষণ ছিলেন স্টুডিওতে, কৃষাণু দা এবং অনির্বাণ দা, তাদের দুজনকেই ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের অনুষ্ঠান এখানেই শেষ করছি। প্রতি মুহূর্তের আপডেটের জন্য নজর রাখুন news time, any time, all the time.
যাদবপুরের ঘটনার রেশ ধরে চলে এলো সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি। চলে এলো 6 বছর আগে পুলওয়ামার ঘটনা। সোমবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রবেশ নিয়ে এবিভিপির সঙ্গে এসএফআই সমর্থকদের বচসা হয়, হাতাহাতিও হয় বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের সামনে। সেই ঘটনার সমালোচনা করে এবিভিপি মঙ্গলবার হুমকি দিল বিশ্ববিদ্যালয়ে সার্জিক্যাল স্ট্রাইক করবে তারা।
আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে এরা মানে নৈরাজ্য তৈরি করে রেখেছে। আমি তো স্পষ্টভাবে বলতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আগামী দিনে বিদ্যার্থী পরিষদ সার্জিক্যাল স্ট্রাইক করবে। আপনারা দেখেছেন জেএনইউতে কি পরিস্থিতি ছিল, বর্তমানে জেএনইউ পরিস্থিতি কি আছে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আজ থেকে 3 বছর আগে এই বামপন্থীদের এত অত্যাচার বেড়ে গেছিল, প্রত্যেকটা জায়গাকে নেশার কেন্দ্র তৈরি করে তুলেছিল বিশ্ববিদ্যালয়গুলোকে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে। আজকে যে দেখুন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কি পরিস্থিতি, রাষ্ট্রবাদী ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে, তাদের অ্যাক্টিভিটি কমছে। ঠিক একইভাবে যাদবপুরে কালকের পর থেকে বহু মানে যাদবপুরের সাধারণ ছাত্রছাত্রীরা নিজের আত্মবিশ্বাসের সাথে বলছে যে আমরা বিদ্যার্থী পরিষদের মানে ভিতরে, ক্যাম্পাসের ভিতরে কাজ করার জন্য প্রস্তুত আছে, তাতে আমাদের যাই হয়ে যাক না কেন। তাদের ভেতরে ভয় কাজ করছে।
মুখে সার্জিক্যাল স্ট্রাইকের কথা না বললেও বিশ্ববিদ্যালয় দখলের হুমকি তৃণমূল সাংসদদের গলায়। হয় তৃণমূল কর্মীরা ঢুকবে অথবা পুলিশ ঢুকবে, কি ব্যবস্থা নেওয়া হবে সেটা ঠিক করবেন মুখ্যমন্ত্রী, হুমকি তৃণমূল সাংসদের।
এটা নিন্দার ভাষা নেই, এটা এক ধরনের মাতরামি। সরকার বিচার করে দেখুক যে কি ব্যবস্থা নেবে। তার কারণ এই বামপন্থী উগ্র বামপন্থীরা তো একটা ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে নিজেদের আটকে রেখেছে। এর বিরুদ্ধে অভিযান চালালে এরা তো টিকতে পারবে না। আমরা যদি ঢুকে যাই আমাদের তৃণমূলের কর্মী, তাহলে ওরা পালিয়ে যাবে, আর নইলে যদি পুলিশ যায় তাহলে ওরা পালিয়ে যাবে। ওরা যেটা করেছে তো একদম বেআইনি কাজ করেছে।
তৃণমূল মুখপাত্র দেবাংশু সোমবার অভিযোগ করেছিলেন,